আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আসছে জ্যাক 9100B, দুইটি মেশিন রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনের। অনেকেই জ্যাক মেশিন চাচ্ছিলেন যে ভাই আমার জ্যাক 9100 লাগবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন দুইটা মেশিন খুব চমৎকার কালার কন্ডিশন, টেবিল স্ট্যান্ড একেবারে ফ্রেশ। এই মেশিনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 18,500 টাকায়। তারপরে আরেকটি মেশিন দেখাবো, Juki DDL 83, Tokyo Japan ব্র্যান্ডের এই মেশিনটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 15,000 টাকায়। খুব সুন্দর একটি মোটর লাগানো, প্লাস মাইনাস স্পিড কমানো বাড়ানো রয়েছে, প্রোগ্রাম সেভের সহ নানা সুযোগ সুবিধা। তো দেখতে পারতেছেন আমাদের DDL 83 মেশিনটি, এখানে আপনার সিঙ্গেল স্টিচিংয়ের জন্য রয়েছে সুইচ এবং লাইট অফ অনের জন্য রয়েছে সুইচ। তো ডাইরেক্ট ড্রাইভে জানেন যে আপনারা নিডল পজিশন হয়, নিডল উপরে নিচে থাকে। মাইক্রো সুইচের মাধ্যমে আপনারা চাইলে এক স্টিচ এক স্টিচ মেশিনটি চালাতে পারেন। খুব সুন্দর মেশিনটি, মেশিনটির 1 বছরের ওয়ারেন্টি রয়েছে মোটরের, ইলেকট্রনিক পার্টসের আর কি। এটা নিচে কোনো মোটর নাই, যারা নিচে মোটরের মেশিন চান না তারা নিশ্চিন্তে এই মেশিনটি নিতে পারেন। Tokyo Japan, Juki corporation, Tokyo Japan, খুব সুন্দর একটি মেশিন, 1 বছরের ওয়ারেন্টি সহ এই মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি, DDL 8300N এরই বেল র্যাপ সার্ভো মোটর, যেটা হচ্ছে আপনার নিচে মোটর থাকে কিন্তু সার্ভো মোটর, বিদ্যুৎ সাশ্রয়ী, অল্প বিদ্যুতে চলে, কারেন্ট IPS দুইটাতেই চলে, ব্যাটারিতেও চালাতে পারেন। নতুন মোটর লাগানো, মেটাল বডির মোটর, 1 বছর ওয়ারেন্টি রয়েছে, অ্যাসডার ব্র্যান্ডের মোটর, খুব চমৎকার একটি মোটর দেখতে পারতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, সোনালি হোয়াইট কালারের একটি মেশিন মোটর। তো এই যারা যাই মেশিন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পিছনে খোদাই করে জুকি লেখা, হ্যাঁ। তারপরে দেখাচ্ছি, সুন্দরভাবে দেখেন পিছনে জুকি খোদাই করে লেখা আছে, টেবিল স্ট্যান্ড একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যে মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন।